ডিয়ার গিয়াস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমার এই ভিডিওটি যারা লক্ষ্য করে দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সো গিয়াস, আজকের ভিডিওতে ছোট মাগুর মাছের পোনা সম্পর্কে কিছু আলোচনা করব। কিভাবে ছোট সাইজের মাগুর মাছের পোনাগুলা পুকুরে চাষ করবেন এবং কতদিনে বাজারজাত করতে পারবেন এবং মাগুর মাছটি, ছোট সাইজের মাগুর মাছটির কী খাদ্য খাওয়াবেন তা নিয়ে বিস্তারিত কথা বলবো আজকের ভিডিওতে। তো গাইজ, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং আমার চ্যানেলে যারা নতুন, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, লক্ষ্য করে দেখতেই পারছেন আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলা, এটি হচ্ছে 2025 সালের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলা কিন্তু এক ছাড়া হাইব্রিড মাগুর মাছের পোনা এবং এটির সাইজ হচ্ছে পুরা 2 ইঞ্চি হবে কিন্তু গাইস। এবং এই মাছের পোনাগুলার ওজন হবে 1 কেজিতে 600 পিস কিন্তু হবে গাইস। সো গাইস, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ খুঁজছেন, কোথাও পাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন একদম সীমিত প্রাইজে। আমরা এই মালগুলা বাংলাদেশের 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা নিতে আগ্রহী তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে মাগুর মাছগুলা দেখেও কিন্তু ক্রয় করতে পারবেন। সো ভিউয়ার্স, এই মুহূর্তে বলবো এই মাগুর মাছের পোনাগুলা কিভাবে পুকুরে চাষ করবেন। তো এই মাগুর মাছের পোনাগুলা কিন্তু পুকুরে চাষ করতে হলে পুকুর কোনো ধরনের প্রস্তুত করতে হবে না, যেমন ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত পুকুরেও কিন্তু আপনি এই মাগুর মাছের পোনাগুলা চাষ করতে পারবেন এবং মাগুর মাছের কোনো সমস্যা হবে না এবং মারাও যাবে না।